এই নোবেল তার আগের চেহারাটা দেখেন আর এখনকার চেহারাটা দেখেন, মানে তার চেহারাটা দেখেন, আগের যে চেহারাটা ছিল সেটা কত সুন্দর একটা চেহারা ছিল, আর এখন চেহারা দেখেন তার চেহারা বাঁদরের মতো হয়ে গেছে। আমি বলতেছি যে তার চেহারা এখন বর্তমান বাঁদরের মতো হয়ে গেছে। আপনাদের মতামত সেটা আপনারা কমেন্টে বলে যাবেন, কিন্তু আমি যেটা দেখতেছি ভাই আমি সেটাই বলতেছি। কারণ তার আগের চেহারাটা অনেক সুন্দর ছিল, আর এখন যে চেহারাটা তার, এটা আসলে আসলে মেনে নেওয়া যাচ্ছে না ভাই। তো এই মাইনুল হাসান নোবেল বর্তমান আবার পুলিশের হাতে ধরা খাইল। আবার এর আগেও কিন্তু আমরা দেখছি যে ধরা খাইছে। এখন বারবার তাকে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। এই ধরনের মানুষকে বারবার ছেড়ে দিলে ভুল হবে, ভুল করা হবে। আর এই ধরনের মানুষের আসলে জামিন দেওয়াও ঠিক না। সে যেহেতু পুলিশের কাছে ধরা খাইছে, পুলিশের কাছে ধরা পড়ছে, তার জামিন দেওয়া মোটেও ঠিক হবে না। কেন বলতেছি? সে একটার পর একটা মানে কুকর্ম করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এই ধরনের কুকর্ম আসলে সে কতদিন করবে? মানে এভাবে একটার পর একটা কুকর্ম খালি করেই যাবে। ভাই একটা শাস্তি তো হওয়া দরকার, একটা মানুষের শাস্তি অবশ্যই কিন্তু হওয়া দরকার আছে। এই মাইনুল হাসান নোবেল 2018 সালে নাকি ইডেন কলেজের একজন ছাত্রীর সাথে তার পরিচয় হয়। এখন পরিচয় হইতে হইতে তার সাথে মোবাইলে আলাপ আলোচনা এবং ঘনিষ্ঠ বন্ধুত্ব শুরু হয়ে যায়। শুরু হওয়ার পর থেকে এই মাইনুল হাসান নোবেল সে কি করে, ওই ছাত্রীকে তার একটা সুন্দর একটা স্টুডিও ছিল, সেই স্টুডিও দেখাবে বলে কথা দিয়ে সেই মেয়েটাকে তার স্টুডিও দেখাবে নিয়ে যাবে তার বাসায়, সেখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেই মেয়েটার হাতে থাকা একটা মোবাইল, হাতে একটা মোবাইল থাকে, সেই মোবাইলটা ভেঙে ফেলে। মোবাইলটা ভেঙে ফেলার পর মেয়েটাকে ওখানে আটকায় রাখে। আটকায় রাখার পর ওই মেয়েটার সাথে 4-5 জন মিলে তার সাথে ওই সব কাজ করে। কাজ করার পর তারা কি করে জানেন, ভিডিও ধারণ করছে। এখন ভিডিও ধারণ করে ওই মেয়েটাকে ভয়ভীতি দেখাচ্ছে যে তুই যদি এই আমার এই কুকর্মের কথা যদি কাউকে বলে দিস এবং তুই যদি এখান থেকে বেরিয়ে যাস তাহলে তোর এই ভিডিও ভাইরাল করে দেব, ভাইরাল করে দেবো। একটা মেয়ের ইজ্জতের যে ভিডিওটা ধারণ করে রেখেছিল সেই ভিডিওটা সে ভাইরাল করে দেবে। কারণ এই মেয়েটাকে যদি বলা হয়, এই মেয়েটা কি আসলে সে রাজি হবে? তার যদি জীবনটাও চলে যায় সে কখনো আসলে মুখ খুলবে না। তো হুট করে কিভাবে জানো এই মেয়েটার সাথে অত্যাচার করার যে ভিডিও ধারণ ছিল, হুট করে একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। এখন ভাইরাল হওয়ার পরে এই মেয়েটার বাড়ি ছিল টাঙ্গাইলে। তার পরিবার দেখতে পারে যে তাদের সন্তান এরকম একটা বিপদে আছে এবং তাদের গ্রাম থেকে এবং তার টাঙ্গাইলের বাড়ি থেকে তার আত্মীয় স্বজন এসে থানায় অভিযোগ করে এই মেয়েটাকে উদ্ধার করে ভাই। এখন উদ্ধার করার পরে আমরা জানতে পারি যে এই মাইনুল হাসান নোবেল গত 7 মাস ধরে এই মেয়েটার সাথে ওই সমস্ত কাজ করতেছে।
ওই সমস্ত কাজ করতেছে এই মাইনুল হাসান নোবেল এই মেয়েটার সাথে ভাই। মানে পুরোই অবাক করার মতো ঘটনা। খুবই সাথে সাথে এই পুলিশ তাকে ধরে নিয়ে গেছে এবং যখনই নাকি পুলিশ জানতে পারে এবং জানার সত্ত্বেও আর কি হুট করে তখনই নাকি মাইনুল হাসান নোবেল নাকি সে পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছিল বাহিরের দেশে, মানে উড়াল দেবে। উড়াল দিতে পারলেই কিন্তু চলে গেছিল। আর উড়াল যদি একবার দিতে পারতো তাহলে কিন্তু তাকে আর আনা সম্ভব না, সে কিন্তু চলে গেছিল, তাকে কোনোভাবেই কিন্তু আর আনার সম্ভব হচ্ছিল না। এই মাইনুল হাসান নোবেল কিন্তু চলেই যাচ্ছিল, খালি একবার যদি উড়াল দিতে পারতো। তবে প্রশাসনের সহযোগিতা এবং তার এই যে যারা যে লোকটি তার এই মেয়েটাকে আসলে খবর দিয়ে আসলে পুলিশকে খবর দিয়ে আসলে নোবেলকে ধরিয়ে দিচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এই ধরনের কুকর্ম যারা করতেছে তারা যাতে আর কখনো পার না পায়, তারা যাতে আর কখনো ছাড় না পায়, তারা যাতে এভাবেই জেলে চলে যায় এবং এদের যাতে কখনো জামিন না হয়। আর জামিন হলে এরা আসলে বেরিয়ে আসবে, আর বেরিয়ে আসার পরে আবারও এরকম কুকর্ম শুরু করে দেবে।